আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ প্রবাসের সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দেশীয় জাতীয় ফল কাঁঠাল ও সাথে আছে দেশীয় শিম দিয়া রুই মাছ রান্না। এটা দীর্ঘ পাঁচ বছর পর আজ কাঁঠাল খাইলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। আর শিম পাই কিন্তু কাঁঠাল পাওয়া যায় না, কিন্তু এখন নতুন আইছে শহর, এই তো নিয়ে আইলাম। পাঁচ হাজার টাকার মতো একটা কাঁঠালের দাম এই কুয়াগুলাই। তো সাথে আছে দেশীয় শিম দিয়া রুই মাছ রান্না। আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোটো ছোটো সোনামণিরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখরা লাইক শেয়ার কমেন্ট করবা। নতুন যারা দেখরা সাবস্ক্রাইব করে নিবা, অলরেডি যারা সাবস্ক্রাইব করে লাইছেন তারা জানাই মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, সময় ব্যয় করে ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবা, ভিডিওটা দেখবা। ভিডিও কোনো একটা অংশ ভালো লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা আপনার কাছে আগেই যায় কি। এই তো কাঁঠালটা দেখুন, এই সাইজও কাঁঠালর দেখাইয়ার এখন বাঙ্গাওয়ার কাঁঠালর কুসাগুলা সারাইবার লাগি। আমি ভাবলাম একটু ভিডিও শুট কইরা নে। এই দেখুন তো কাঁঠালের কুসাগুলা কিন্তু মিষ্টি আছে প্রচুর পরিমাণে, কিন্তু অনু কুয়াশা কুয়াগুলা নরম। তো আমরা পছন্দ করি জোর জোড়া, তো চাহিদা মতো তো আর ভিতরের দিক কেউ হিসাব কইরা নয় আনতে পারতো নাই কাঁঠালের বিষয়। এই তো কুয়াগুলা নরম হয়েছে ভাঙ্গাওয়ার এক এক কইরা। তো আর কি আর কইমু আপুরা ভাইয়ারা, ভিডিওটা আপলোড করতে দেরি হয়ে যায়, আর প্রচণ্ড গরম পড়ছে ইতালিতে, আর রাকিব তো কাছে কাছে আসই, এর জন্য আর ভয়েস দিতাম পারছি না, আর ভিডিও আপলোড করতাম পারছি না, তো একটু দেরি হয়ে গেছে, এতে মনে কিছু নিবা না বন্ধুরা, ভিডিওটা দেখে নিবা। আর এখন তো সিজন, বাংলাদেশের প্রায় প্রতিটা ঘরে ঘরে কাঁঠালের উৎসব, আমর উৎসব। আর আমরা একটা কাঁঠাল আন্য ঈদের মতন আজ খাইমু। তো রাকিবরে চিনানির লাগেও আনা হয়েছে, কিন্তু রাকিব মুখও দিয়েছে না, হে অসুখও, তারপরে খাওয়া হয়েছে না। এমনি সে খাটাল খাটাল হয়, কিন্তু খাওয়ার বেলায় নাই, মিষ্টি সে পছন্দ করে না। এই তো তো ভাবলাম যখন নতুন একটা ফল খাই আর বিদেশের মাটিতে, তে আমার ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি। তো নতুন বন্ধু যারা আছেন এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগে একদিন হয়ে যাব। কোনো একটা অংশ ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। এই তো দেখুন কুয়াশাগুলা এক এক করে সারানি ওর। তবে একটা কথা স্মরণ হইল, আমার আব্বা আমরা সাথে গল্প কইতা ছোটবেলা শুনতাম, মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি হানাদার বাহিনী যখন গেছিল দেশরে আমরা যুদ্ধ কইরা শাসন শোষণ নিপীড়ন করার লাগি, তখন এই ফলটা তো দেখতো তারা গাছের মাঝে লটন লটন তো খাওয়ার লাগি ফেরেশান হইছে। তো বাঙালির জাত হইতে গেলেও কৌশল হাসি টাট্টার লাগি ফারছে একটা কাঁঠাল, কইছে উঠ গাছও শালা, উঠছে গাছও কাঁঠাল ফারছে, ফাইরা নিচে আনছে, আনার পরে এখন ভাঙছে, ওই আর দিছে তো লাটা। বাঙালি কইছে যে আমরা বাংলাদেশের মানুষ কইছে বাঙ্গ, ওটা কুয়া তুমি একটা একটা করে খুলো, খুলছে তো লাটায় দুই হাত একবারে উলট পালট হয়ে গেছে। তো বাংলাদেশি মানুষ যে আছে তারা সামনে কয় কাঁঠাল কানা নাই গজব কানা। এই তো বন্ধুরা কাঁঠালের লাটাটা দেখলেই আমার আব্বা নাই, কিন্তু কথাটা স্মরণ রইছে। তো দেশালি শিমও পাইছেন। তো একটা দোকান হইছে আমরা শহরও, তো বাংলাদেশি বা বাংলাদেশি সব কিছু নতুন নতুন আনরা, রাকিবর বাপ যাইরা যেটা ভালো লাগে দেখরা আর আনরা। এই তো সবজির চাহিদা ভালো মিটার। তো আর কোনোদিন গেলে আপনাদের সাথে একটু শেয়ার করবো দোকানও। এই তো দেখেন আমি অফ ক্যামেরাতে রুই মাছগুলা খসাইয়া নিছি কি, যা যা লাগে তেল লবণ হলুদ মরিচ গুঁড়া যা লাগে সবগুলা দিয়া পরিমাণ মতো কষাই লিছি, কারণ বাজি করতাম না, ফ্রেশ রানবো, এর জন্য উড়িগুলো দিলাইলাম। হালকা পাতলা জাল দিয়েও নিমকি দেখেন তো অফ ক্যামেরাতে কষি গেছিল, আমি জুলের পানিগুলো দিলাইছি, দু চারটা মরিচও দিলাম। এখন কিছু ধনে পাতা কুচিও দিয়া দিলে আর দিয়া আমি আরও পাঁচ সাত মিনিট জাল করার লাগি নর্মাল আইছে, ঢাকনা দিয়া ডাইকা দিলাইলাম। এই তো পাঁচ সাত মিনিট পর ঢাকনা উঠাইছি, দেখুন কি সুন্দর মাখা মাখা হয়েছে বনা বানা। শিম খার খার পছন্দ, সিলেটি ভাষা করে উড়ি, খার খার পছন্দ কমেন্ট করে জানাইতে পারেন।
আমাদের ঘরে রাকিবর বাবারও পছন্দ, আমারও প্রায় পছন্দ শিমটা। রাকিবও একটু একটু খাইছে, সে তো সবজি খায় না, তারপরও দিছি একটু একটু লুকাইয়া লুকাইয়া একটু একটু খাইছে। তো অসুস্থ কমছে, আল্লাহ দিলে, আল্লাহ মাফ করছেন। পরিশেষে রান্নাটা শেষ করে লিয়ার কি সুন্দর হয়েছে, মাখা মাখা বোনা বোনা। কত হইব অন্য কোনো ভিডিওতে, আজ এ পর্যন্ত, অন্য ভিডিও আপলোড করার আগ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহর কাছে দোয়া কামনা করি। এখানেই শেষ করে লিয়ার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।